কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। মানুষ তাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে সে বিশ্বাস, ভালোবাসা, সম্মান এবং মানসিক শান্তি পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এই যে আমি ক্ষীর মিক্স একটা প্যাকেট হাতে নিয়েছি। আজকে আমি ক্ষীর মিক্স বানাবো, মানে ক্ষীর মিক্স রেডি করবো আর কি। এটা রেডি মিক্স, জাস্ট এই প্যাকেটটা দিয়ে আজকে ঝটপট একটা বিকেলে নাস্তা তৈরি করে ফেলবো। তো এই প্যাকেটটা যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়, আর এটার টেস্ট আমার অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে সব কিছু দেওয়া থাকে, জাস্ট আমি দুধটা গরম করব আর ঢেলে দেব এবং নেড়ে চেড়ে রান্না করে নামিয়ে নেব। আধা ঘন্টা নাড়লে রান্না করলেই এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর ঝটপট এরকম মিষ্টির একটা আইটেম খুব তাড়াতাড়ি করা যায় আর কি, খুব সহজে। তো আমার এই যে ফাইনালি রেডি হয়ে গেছে, আর এর মধ্যে সাবুদানাও দেওয়া ছিল, অনেক বেশি টেস্টি ছিল খাবারটা, মিক্সটা। এখানে এক্সট্রা কোনো কিছুই আর আপনাকে অ্যাড করতে হবে না। এক প্যাকেট মিক্সড অনায়াসেই 4-5 জন খাওয়া যায়। আর এদিকে আরেকটা বিকেলে নাস্তার আইটেম আমি আপনাদের কাছে শেয়ার করব। আমরা যখন বাজার থেকে মাছ কিনে নিয়ে আসি, ছোট বড় কম বেশি অনেক মাছেই ডিম থেকে যায়। তো আজকে আমি বাজার থেকে শিং মাছ কিনে এনেছিলাম, আর ওর মধ্যে ছিল ডিম। আর অনেক সময় মাছ পরিষ্কার করতে গিয়ে ডিমগুলো সব বের হয়ে যায়, যার জন্য মানে ডিমগুলো আর রাখা হয় না। কিন্তু আমি মাছ পরিষ্কার করার আগেই সবগুলো ডিম বের করে রেখেছিলাম, আর বেশ অনেকটাই ডিম হয়ে গেছে। তো অনেক সময় ডিম রান্না করাও হয় না, যেহেতু মানে পরিমাণে কম থাকে বা অনেক সময় ডিম খেতেও চায় না পরিবারের সবাই। তো সেই জন্য আমি আজকে বিকেলে নাস্তায় ঝটপট এরকম একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি একটু আদা বাটা দিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে দিয়েছি, স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা তেল দিয়েছি, আর এরকম চামচের সাহায্যে সবগুলো ডিমের মিশ্রণ এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমের মিশ্রণের মধ্যে আমি আর কিছুই দেইনি, মিশ্রণটা নরম ছিল, আর দেওয়ার প্রয়োজনও নেই, কারণ এটা একদম সিদ্ধ হয়ে গেলে শক্ত হয়ে যাবে এবং খুবই ইয়াম্মি হবে খেতে। তো একটু একটু করে সবগুলো ডিমের মিশ্রণ আমি প্যানে দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর চপ আকারে এমনি এমনি একটা করে শেপ তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবেই সবগুলো ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিব। দিয়ে কিছুটা সময় আমি ওয়েট করব, মানে পিছন পাশটা হওয়ার জন্য। তো আমি কিছুটা সময় অপেক্ষা করেছিলাম, পিছন দিকটা হয়ে গেছে। এখন আমি এরকম উল্টিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে পিছনের দিকটা। আর এটা খেতে এত এত বেশি স্বাদ, আমি আসলে বলেই বোঝাতে পারবো না আপনাদের। অনেকেই ডিম খেতে পছন্দ করেন না, মাছের ডিম ফেলে দেন, তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে যেহেতু ভালো লেগেছে, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারাও ট্রাই করে দেখবেন। তো এইভাবে আমি সবগুলো উপকরণ আমি আর কি ভেজে নিয়েছি। তারপর এটা চাইলে আপনারা সসের সাথেও পরিবেশন করতে পারেন বা এমনিও খেতে পারেন। তো আমি সস দিয়েও খেয়ে দেখেছি বা এমনিও খেয়ে দেখেছি, আমার কাছে বেশি ভালো লেগেছে এমনি খেতে। আর সব ধরনের মাছই এই মাছের ডিমই এভাবে আপনারা ভেজে নিতে পারবেন। আর নিয়ে দেখবেন সত্যি অনেক ভালো হবে এবং একটা ঝটপট বিকেলের নাস্তাও তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে নেবেন।